তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী begum khaleda zia আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে অনেকদিন পরে এই চ্যানেলে একটা ভিডিও দিচ্ছি। আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং তথ্যমূলক ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যে বিষয়টা নিয়ে সেটা হলো, আপনারা জানেন যে সেনাকুঞ্জে যে সেনা কুচকাওয়াজ অনুষ্ঠান, সেই সেনা কুচকাওয়াজে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী begum khaleda zia। শুধু সে তিন তিনবারের প্রধানমন্ত্রী না, তিনি সাবেক প্রেসিডেন্টের স্ত্রী, একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী, একজন সেনা প্রধানের স্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিন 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 তিনবারের বিরোধী দলীয় নেত্রী। তো তাকে পেয়ে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা অনেক আপ্লুত, আবেগ আপ্লুত হয়ে গেছে। এবং আপনারা হয়তো দেখলেন যে তাদের বডি মুভমেন্ট বা তাদের যে কথা বলার ধরন বা তার দিকে ঝুঁকে যাওয়া, তাকে যে বিশেষভাবে সংবর্ধনা দেয়া, এটা আসলে দেখে আমি নিজেই অভিভূত হয়ে গেছি যে এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে। তো একজন এত বড় নেত্রীকে, একজন মানে সেলিব্রিটি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে যে নির্যাতন করা হয়েছে এই বৃদ্ধ বয়সে, এটা আসলে অমানবিকতা। তো আমার তরফ থেকে আমি বলতে চাই যে যদি এই জগতে কাউকে কষ্ট দেওয়া হয়, সেই কষ্টটা নিজের উপরেই লেগে যায়। তো এই বিষয়টা নিয়ে আজকে আমাদের একজন মাওলানা তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা আপনার আমরা শুনবো বা দেখবো, আপনারাও দেখবেন। আশা করি তার বক্তব্য থেকে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন, যাতে এই চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
গতকালকে বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনার মাধ্যমে স্বৈরাচার হাসিনার একেবারে ঘুম হারাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
এই ঘটনাটাকে আপনারা কি জানেন? গতকালকে দেখেছেন সেই সেনাকুঞ্জতে সশস্ত্র বাহিনী দিবস ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে begum khaleda zia অতিথি হয়ে গেছে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, আল্লামা মামুনুল হক সেনাকুঞ্জে অতিথি হয়ে গেছে। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান সবাই মিলে এদেরকে আমন্ত্রণ জানিয়ে সংবর্ধনা জানিয়েছে। আল্লাহু আকবার বলেন। যেই বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর মধ্য থেকে, সেনা ক্যাম্পের মধ্য থেকে বাড়ি ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই বাড়িটি দিয়ে গিয়েছিল ওই বাড়ি থেকে খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল। ইতিহাস কি আপনাদের মনে আছে? khaleda zia কান্না করতে করতে তার বাড়ি থেকে চলে এসেছিল, কিন্তু আল্লাহর কি খেলা, সম্মান দেওয়ার মালিককে গতকালকে তিনি সম্মানিত হয়ে হাসতে হাসতে সেই সেনাকুঞ্জের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহ তাআলা বুঝাইতে চাই, তুইজ্জু মানতাসা ওয়া তুজিল্লু মানতাসা, খালেদা জিয়াকে অপমানিত করেছো, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে জেলে বন্দী করেছো, আর আজকে বাংলাদেশের প্রশাসনেরা তাদেরকে স্যালুট দিয়ে সম্মান জানাচ্ছে। আল্লাহু আকবার বলেন। এগুলো কার ফয়সালা? এ জোরে বলেন, কার খেলা? begum khaleda zia কান্না করে বের হয়েছে, হাসতে হাসতে ভেতরে ঢুকেছে। বেগম খালেদা জিয়ার কথা কেন বললাম ভালো করে বুঝবেন। ওনার দলের নীতি আদর্শের সঙ্গে আমাদের মিল না থাকতে পারে, কিন্তু begum khaleda zia বাংলাদেশের আপোষহীন দেশ নেত্রী, তিনি এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের সঙ্গে আপোষ করেনি। ওই স্বৈরাচার এরশাদের সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে। আবার গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে। তাকে দেশ থেকে বের হয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। উনি বলেছিল আমি প্রয়োজনে জেলে বন্দী হব, তাও দেশ ছাড়বো না। তাহলে বোঝা যায় যারা দেশের প্রতি মহাব্বত করে, দেশকে ভালোবাসে, এরাই হলো আসল দেশের নেত্রী। আর ষোলো বছর ক্ষমতায় থাকে, ক্ষমতার চেয়ারত থাকা অবস্থায় পদত্যাগ পত্র জমা দেশে কি না দেশে আল্লাহ ভালো জানে, চুন্নির মতো পালিয়ে যেতে বাধ্য হলো। এই জন্য আল্লাহ বুঝাতে চাই, আমি কাউকে ক্ষমতা দিয়ে সম্মান দেই, আবার কাউকে ক্ষমতা দিয়ে অপমানিত করি। নমরুদ ক্ষমতায় থাকা অবস্থায় জুতো পিটা খাইয়া মরছে, ফিরাউন ক্ষমতা থাকা অবস্থায় পানিতে মরে মরছে, আর বাংলাদেশের আবু জেহেল ক্ষমতায় থাকা অবস্থায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ও আবার বলতেছে আমি সীমান্তের পাশে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। এ কথা কর না কে? আমরা বলতেছি ম্যাডাম এটা তো আপনার বাবার দেশ, ঢোকেন আপনি বাংলাদেশে শর্ট করে ঢুকবেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না কে? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
আর একটু জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আপাই আছে ডরের উপর, কখন জানি আসবে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, কখন দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং বর্তমান সরকারকে বলবো, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, জেলের মধ্যে বন্দি করে এদের জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকে আয়না ঘরে বন্দি করতে হবে। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি ওরাই করেছে? তাহলে ওরা যে আয়না ঘর তৈরি করেছে, ওই আয়না ঘরে কেমন মজা, কেমন স্বাদ, ওদের থাকার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।